তো এই মিটিংটা খুবই ইম্পর্ট্যান্ট দুই ঘন্টার মিটিং ছিল দুই ঘন্টা মিটিংয়ে সামনে যে ইলেকশন আসছে ইলেকশনের যে প্রস্তুতি আমাদের কীরকম এবং সেই অনুযায়ী আমরা কি কি কাজ আরও করতে পারি জোরদারভাবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে প্রথম ছিল যে কোঅর্ডিনেশ কোঅর্ডিনেশন বাড়ানো আর্মি পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে এবং এই কোঅর্ডিনেশনটা লোকাল লেভেলে এবং এটা একটা ন্যাশনাল লেভেলে দুইটা জায়গায় খুব দ্রুততার সাথে এটা কোর্ডিনেশন বাড়ানোর বিষয়ে জোরদার করে বলা হয়েছে আপনারা ইলেকশনের আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে এবং পুলিশের আইজি মহোদয় বলেছেন যে আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে সেপ্টেম্বর থেকে আগামী মাসটা সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে তারপরে ইলেকশনকে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর ডিস অলরেডি সার্কুলেট শুরু হয়েছে সামনে এইটা আরও ইনটেন্সিফাই করবে তো এইটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার যেখানে আমরা খুব দ্রুততার সাথে এই ডিসইনফরমেশনগুলোকে আমরা ডিবাং করতে পারব সেইটার একটা ক্রিয়েট করার চিন্তাভাবনা হচ্ছে এবং এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছে চিফ অ্যাডভাইজার আমাদের হোম মিনিস্ট্রি বা পুলিশের এখানে বা যে যে একটা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচার কিছুদিন আগে করা করা হয়েছে আপনারা জানেন সেখানে একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠা করার কথা বলেছেন যাতে করে খুব দ্রুত এই আইনসং আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায় এবং সেই জায়গায় প্রতিদিনই যাতে প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো যায় যে কোথায় কি কিভাবে হচ্ছে কোথাকার সিচুয়েশনটা কী এই প্রত্যেকটা বিষয় এবং খুব দ্রুততার সাথে এবং এইটার থেকে আপনার যাতে প্রতিনিয়ত সব সময় যাতে ইনফরমেশন পান সেই বিষয়ে জোরদার করতে বলা হয়েছে এবং এই বিষয়ে প্রফেসর ইউনুস বারবার বলেছেন যে এই পুলিশের যে কাজগুলো অনেক ক্ষেত্রেই মানুষের কাছে আসছে না এই একটা ইনফরমেশন সেন্টার বা একটা মিডিয়া সেন্টার না থাকার কারণে পুলিশ অনেক জায়গায় অনেক ভালো ভালো কাজ করছেন অনেক জায়গায় ইন্টারভেনশন ওরা খুব দ্রুতই করছেন কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা থাকছে না সেই জন্য এই মিডিয়া সেন্টারটা এটা এইভাবে কাজ করবে আরও অনেক বিষয়ে আলোপ হয়েছে আমাদের আমার যিনি ডেপুটি প্রেস সেক্রেটারি আছেন উনি আরও একটু বিশদ বলবেন ধন্যবাদ আজকে আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল উনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হট হটস্পটগুলো নির্বাচনের আগে যে জায়গাগুলোতে সমস্যা হতে পারে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে সেই স্পটগুলোকে দ্রুত আইডেন্টিফাই করার কথা বলেছেন এবং সেখানে কি ধরনের আইনশৃঙ্খলা রক্ষার জন্য বাড়তি ব্যবস্থা প্রয়োজন হতে পারে সেগুলো সম্পর্কেও রিকমেন্ডেশনের জন্য উনি তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন বিভিন্ন জেলা পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোয়ার্ডিনেশনের মাধ্যমে একটা সিচুয়েশন রিপোর্ট যেন কেন্দ্রীয়ভাবে পাঠানো হয় যাতে করে সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন ওনারা যাতে বুঝতে পারেন যে একটা গ্রাউন্ড লেভেলের সিচুয়েশানটা কী এবং সেই সেই অনুযায়ী যাতে পদক্ষেপ নিতে পারেন এই জন্য সিচুয়েশান রিপোর্ট কেন্দ্রে পাঠানোর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা যেসব বাহিনী আছেন সবাইকে উনি একটা নির্দেশনা দিয়েছেন